লাইলাতুল কদর বা সবে কদরের নামাজ এটি হলো সুনত নামাজ নাকি নফল নামাজ সেটি কিন্তু বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দিব অনেকেই জানে না অনেকেই নামাজের নিয়ত ভুল করে ফেলায় অনেকে আছে নফল নামাজের নিয়ত করছে আবার অনেকে আছে সুন্নত নামাজের নিয়ত করছে তো আদেও কোনটা সত্য কি নিয়ত করব নিয়ত কিন্তু আপনাদের শিখিয়ে দিব তো লাইলাতুল কদর বা সবে কদরের নামাজ সুননত নামাজ নাকি নফল নামাজ তো চলুন শুরু করছি আসসালামু আলাইকুম রহমতুল রহিম ওবারকাত এখন আপনাদেরকে জানিয়ে দিব যে লাইলাতুল কদর বা শবে কদরের নামাজ এটি হলো সুন্নত নামাজ নাকি নফল নামাজ সেটি কিন্তু বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দিব অনেকেই জানে না অনেকেই নামাজের নিয়ত ভুল করে ফেলায় অনেকে আছে নফল নামাজের নিয়ত করছে আবার অনেকে আছে সুন্নত নামাজের নিয়ত করছে তো আগেও কোনটা সত্য কি নিয়ত করব নিয়ত কিন্তু আপনাদের শিখিয়ে দিব তো লাইলাতুল কদর বা শবে কদরের নামাজ সুন্নত নামাজ নাকি নফল নামাজ তো চলুন শুরু করছি শবে কদরের নামাজ নফল না সুন্নত হিসেবে বিবেচিত কিনা তা নিয়ে অনেক মুসলিম ভাই ও বোনের প্রশ্ন রয়েছে যেহেতু শবে কদরের নামাজ পড়া ওয়াজিব নয় এবং শবে কদরের নামাজের নির্দিষ্ট কোনো রাকাত নেই সেহেতু যদি শবে কদরের এই রাতে নামাজ পড়তে চান তাহলে সেই নামাজ অবশ্যই পড়তে হবে নফল হিসাবে নির্ধারিত এবং সালাতের সব নকল হিসেবে গণ্য হবে সঠিক হাদিস না জানে শবে কদরের নামাজ নফল না সুন্নত পড়াই আমাদের জন্য উত্তম আমরা সবাই জানি যে আল্লাহ তার বান্দাদের ক্ষমা করতে পছন্দ করেন এবং তাই এই প্রার্থনার মাধ্যমে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি এবং আমাদের পাপের জন্য অনুতুপ্ত হতে পারি এবং আমাদের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি অর্থাৎ এখানে কিন্তু আলেমগণ প্রভীরগণ কিন্তু ফতোয়া দিয়েছেন যে এই নামাজটি কিন্তু ওয়াজিব নামাজ নয় আর এই নামাজের নির্ধারিত কোনো রাকাতও কিন্তু নয় অর্থাৎ এই রাতে আপনি কোরআন তেলত করতে পারেন দান সত্য করতে পারেন সালাদ তাজবিন নামাজ পড়তে পারেন তাহাজ যতের নামাজ পড়তে পারেন তৌবান নামাজ পড়তে পারেন জিকির করতে পারেন এমনকি আল্লাহ হুম্মা ইন্নাকা আফু ওং তুহিবুল আফা আন্না এই দোয়াটি কিন্তু রাসুল পাক সাল্লাহ আলু সাল্লাম আম্মাজান আয়সা সিদ্দিক রাজিউল্লাহ তাল আনহাকে কিন্তু শিক্ষা দিয়েছেন তো সেই দিকে লক্ষ্য করলে এই রাত্রের নামাজটি কিন্তু নফল নামাজ অতিরিক্ত নামাজ এই রাত্রে নামাজ পড়লে অনেক সব অনেক নেকির কিন্তু ভাগিদার হওয়া সম্ভব তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে লাইলাতুল কদর বা সবে কদরের রাত্রের নামাজ কিন্তু নফল নামাজ আপনারা নিয়োগ করবেন ইলা জিহাতিল শরীফ হাতি আল্লাহ হকর আর বাংলাতে হে আল্লাহ আমি দুই রাকাত লাইলাতুল কদরের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি আল্লাহ হকর এইভাবে আপনারা দুই দুই রাকাত করে লিমিটেশন ছাড়া নফল নামাজের নিয়োগ করে আপনারা নামাজ আদায় করবেন তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে লাইলাতুল কদর বা সবে কদরের নামাজ সুন্নত নাকি নফল সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া কাত